এই ব্যবসা হচ্ছে। এই ছবি তুলে লাও তো বাবা,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার শিবগঞ্জ থানা মহাস্থানগড় গরুর হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবি বুধবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহীওয়াল ও দেশি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো প্রচুর গরুর আমদানি হয় ষাঁড় গরুগুলো। আজকে কিছু ষাঁড় গরু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইজান, জোড়াটার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম 95 ভাই।
95,000। দর্শক, 95,000 চাওয়া দাম। এগুলা মোটামুটি 2.5-3 মাস করে বয়স হবে। কাস্টমার কেমন দাম দেয়? হ্যাঁ, 65 70 ভেঙে।
65 66 70 ভেঙে বলা।
দর্শক 65-66 দাম দিচ্ছে। শাহীওয়াল ষাঁড় বাচ্চা দুইটা। এই গরুগুলো বেচা কেনা হয়ে গেছে, এগুলা মোটামুটি বিভিন্ন জায়গায় চলে যাবে। এখানে ভাইয়ের কাছে তিনটা দেখতেছি, দুইটা এক জোড়া দেখতেছি। ভাইজান, জোড়াটার দাম কেমন দেয়?
ভাই 100 101 2।
101 12। দর্শক 101 2 দাম দিচ্ছে। শাহীওয়াল ষাঁড় বাচ্চা 102। আসসালামু আলাইকুম বাবা, এটা দাম কেমন চাইলেন?
দাম চাই তো মেলায় 72, কিন্তু হয় না তো।
কাস্টমার কেমন দাম দেয়?
52 53।
52 53। 55-র আশেপাশে হলে বিক্রি হবে না? দর্শক 52-53 দাম দিচ্ছে, 55,000-এর টার্গেট ওনার, 55,000 হলে বেচা কেনা হবে। শাহীওয়াল ষাঁড় মোটামুটি অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা, 55,000 হলে বেচা কেনা হবে। এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
প্রায় 55,000।
55। দর্শক অনেক সুন্দর একটা শার্ট,
কেনা 46,000 টাকা দাম কয়।
46,000 দাম দিচ্ছে। দর্শক 46,000 দাম দিচ্ছে, ওনার কেনাই বেশি, 46,000। শাহীওয়াল ষাঁড় বাচ্চা 46,000 দাম দিচ্ছে। এখানে একটা দেখেন শাহীওয়াল বাচ্চা,
দেখুন দেখুন,
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কেমন দাম দেয়?
ওই 65।
65। দর্শক 65 70 ভেঙে চুরে দাম দিচ্ছে। শাহীওয়াল ষাঁড় বাচ্চা 65 70, মোটামুটি ভালো মানের ষাঁড় বাচ্চা। ভাইজান ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে সাইবল ভাই,
তিনটা। বেচা কিনা হয়নি একটা না?
রাস্তা কিনা এখনো হয়নি, দাম দর হচ্ছে হবে।
দর্শক বেচা কিনা এখনো হয়নি। দুইটা শাহীওয়াল দেখতেছি ওনার কাছে, সুন্দর দুইটা শাহীওয়াল বাচ্চা, অনেক সুন্দর দুইটা। তো জোড়াটার দাম কেমন চাইলেন?
চলে দাম চলে 1,65,000 ভাই, দাম একবারে 1,45,000 দাম।
45। দর্শক 1,65,000 চাওয়া দাম। সুন্দর সুন্দর দুইটা সার, 65,000 চাওয়া দাম, 1,45,000 হলে বেচা কেনা হবে। তো আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
018 45 58 39 51।
018 45 58 39 51। তো আপনি শাহীওয়াল ফ্রিজিয়ান বাচ্চাগুলো তো থাকে না,
নেপাল গির বাচ্চা যেটাই কালেকশন করতে হবে সেটাই দিতে
সবগুলোই থাকে মোটামুটি।
সব গুলো খামারে
দর্শক উনি ধাপের হাটে সব হাটেই মোটামুটি ওনাকে দেখ 40,000 হলে বেচা কেনা হবে।
1,40,000 হলে বিক্রি হবে ভাই।
দর্শক 1,40,000 হলে দুইটা বেচা কেনা হবে,
তিনটে বাচ্চা ভাই, আর তিন ভাই,
মোটামুটি সুন্দর বাচ্চাগুলো। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই ধরনের ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, মোটামুটি ভালো একবারে আপনারা
এই তিনটে 70 করে হলে বিক্রি হবে।
দাম দর করে ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন ফোনের মাধ্যমে যোগাযোগ করে। এটাও 70,000 হলে বেচা কেনা হবে। বেশ বড় সড়ো, নাভিটাও বেশ বড় আছে। দর্শক আমি আপনাদের সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করবেন। এখানে একটা ফ্রিজিয়ানের ক্রস ষাঁড় বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 60,000,
60। কাস্টমার কেমন দাম দেয়?
50, 51।
50-51। দর্শক 60,000 চাওয়া দাম, 50-51 দাম দিচ্ছে। ফ্রিজিয়ানের ক্রস ষাঁড় বাচ্চা, 50-51, 60,000 চাওয়া দাম। এখানে একটা দেখেন শাহিওয়াল। ভাইজান এটার দাম কেমন চাইলেন? 58। কাস্টমার কেমন দাম দেয়? 50। দর্শক 58,000 চাওয়া দাম, 50,000 দাম দিচ্ছে। 50 শাহীওয়াল ষাঁড় বাচ্চা, মোটামুটি ভালো মানের শাহীওয়াল বাচ্চা। এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ান। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
ভাই এটার দাম চাওয়া
68। দর্শক অনেক সুন্দর একটা বাচ্চা, 68,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দেয় 57 58, 57 58।
52, 57, 58। দর্শক 57-58 দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 57-58 হাজার দাম দিচ্ছে। তো দর্শক আপনারা এই হাট থেকে, এই হাটে এসে এ ধরনের ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চা আমদানি হয় হাটের শেষ মুহূর্তে। এখানে একটা বাচ্চা দেখতেছি, ক্রসের বাচ্চা, এটার দাম কেমন চাইলেন? 62। 62,000 চাওয়া দাম। দর্শক ক্রসের ষাঁড় বাচ্চা, 62,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
50, 48,
50-48।
47-ও দাম দেয়।
দর্শক 50-48 দাম দেয়, 62,000 চাওয়া দাম, ক্রসের ষাঁড় বাচ্চা, 62,000 চাওয়া দাম, 50-48 দাম দেয়। তো এখানে আরো প্রচুর ষাঁড় বাচ্চাগুলো আছে, দেশি শাহিওয়াল, মোটামুটি প্রচুর বাচ্চাগুলো আমদানি হয় ষাঁড় বাচ্চাগুলো। এই হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
একেবারে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো এই হাটে উঠে থাকে। প্রচুর ষাঁড় বাচ্চা দেখেন, এই হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কাকা, জোড়াটার দাম কেমন চাইলেন? জোড়াটার দাম কেমন চাইলেন?
চাচ্ছি 80,000 ভাই।
80,000। কাস্টমার কেমন দাম দেয়?
ওই 65 66।
দর্শক, 80,000 চাওয়া দাম। ষাঁড় বাচ্চা দুইটা মোটামুটি ভালো মানের, 65-66 হাজার দাম দিচ্ছে, 66,000 দেয়। এখানে প্রচুর ষাঁড় বাচ্চা আমদানি হয়, একেবারে 15-20 হাজার টাকা থেকে শুরু করে ষাঁড় গরু আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে একটা ষাঁড় বাচ্চা একেবারে ছোট। ভাইজান, এটা কত দাম দেয়?
24-25।
24-25। দর্শক, 24-25 দাম দেয় ষাঁড় বাচ্চা।
ভালো হলো।
কাকা, এটা কত দাম দিচ্ছে?
এ ভাই 22-23।
22-23। আর শাহিওয়াল 32। 32 চাচ্ছেন না, দাম দিচ্ছে কত?
দাম কত? 30।
30। দর্শক, 22-23 দাম দেয় ষাঁড় বাচ্চা দেশি। তো আপনারা 15-20 হাজার টাকা এই হাটে আপনারা ষাঁড় গরু মোটামুটি পাবেন। ছোট ছোট বাচ্চা গরুগুলো প্রচুর আমদানি হয়। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এগুলা মোটামুটি বেচা কেনা হয়ে গেছে, এগুলা চলে যাবে বিভিন্ন জায়গায়। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।